আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওর মধ্যে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল গুলশা মাছের পোনা। তো এই গুলশা মাছের পোনাগুলো কিন্তু বড় সাইজের পোনা। তো এই মাছের পোনাগুলো আপনারা কিন্তু চার মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। তো গুলশা মাছ চাষ পদ্ধতি কিন্তু খুবই সহজ। গুলশা মাছের চাহিদা ব্যাপক আমাদের দেশে। আর গুলশা মাছ বাজারের একটি দামি মাছ। আর এই গুলশা মাছ বাজারে দামি থাকলেও চাষে খরচ কিন্তু খুবই কম। তো আপনারা কিন্তু একক অথবা মিশ্রভাবে গুলশা মাছের পোনা চাষ করতে পারবেন যে কোনো পুকুর অথবা যে কোনো জলাশয়ে। তো গুলশা মাছ চাষে দ্বিগুণ লাভ, অর্থাৎ আপনারা এখন যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাঁচশো লাইনের পোনা। তো পাঁচশো লাইনের পোনা যদি আপনারা পুকুরে চাষ করেন তাহলে কিন্তু চার মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। তখন এক কেজিতে বিশ থেকে পঁচিশটাই কেজিতে চলে আসবে। আর গুলশা মাছের রেট বাজারে অনেক বেশি অন্য অন্য মাছের তুলনায়, সাদা মাছের তুলনায়। তো গুলশা মাছ আগে এক সময় আমাদের দেশে প্রচুর পরিমাণে পাওয়া গেলেও কিন্তু বর্তমান সময়ে দেখা মিলছে এই গুলশা মাছ চাষের মাছ হিসাবে। তো আপনারা দুজি পুকুরে গুলশা মাছ চাষ করে কাঙ্ক্ষিত ফলাফল পেতে চান, অর্থাৎ লাভবান হতে চান, তাহলে কিন্তু অবশ্যই পুকুরে প্রাকৃতিক খাবারের যোগান দিতে হবে। সেজন্য পুকুরে আপনার সার খোল প্রয়োগ করতে হবে পরিমাণ অনুযায়ী। তো সেজন্য জানতে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এবং কি উন্নত জাতের পোনা ক্রয় করার জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু এই গুলশা মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো গুলশা মাছ আপনারা যদি চাষ করতে চান অবশ্যই কিন্তু ভালো মানের পোনা চাষে দিতে হবে। আর প্রতি শতাংশে দিতে হবে এক হাজার পিস পর্যন্ত গুলশা মাছের পোনা আপনারা কালচার করতে পারবেন পুকুরে। এবং কি সাথে কার্প জাতীয় মাছও আপনারা চারটা পাঁচটা করে ছাড়তে পারবেন প্রতি শতাংশে। তো আপনারা যদি সঠিক নিয়মে গুলশা মাছ চাষ করেন এই পোনাগুলো, তাহলে কিন্তু মাত্র চার মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তো তখন কেজিতে বিশ থেকে পঁচিশটা কেজি চলে আসবে। তো যারা উন্নত মানের পোনা ক্রয় করবেন তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখার জন্য সকল খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।